Maldives এ আজকে আমাদের দ্বিতীয় দিন। আজকে আমরা সকাল 8টার দিকে নাস্তা করে এখন বেরিয়ে যাবো ডে ট্যুরের জন্য। আর আজকে ডে ট্যুরে কী কী অ্যাক্টিভিটিস থাকছে সেটা আমরা একটু পরে জানাবো, বাট আগে ব্রেকফাস্টটা করে নিই। আর এই ব্রেকফাস্ট কিন্তু এই রুমের সাথে কমপ্লিমেন্টারি, তবে সেটা লিমিটেড সেট মেনু। এখন কী দেয় সেটা দেখার বিষয়। Bread, juice, sausage, jelly, butter, তরমুজ, আর এইখানে আছে একটা ডিম। এই হচ্ছে ব্রেকফাস্ট। এইটা ছিল কমপ্লিমেন্টারি রুমের সাথে। আমার ভাগ্যে পড়ছে মোটরসাইকেল।
ওই যে অন্য হেরা নেয়, ওই যে ওইটা মোটর সাইকেল বাইকে পড়ছে না।
আর এনারা সবাই ভিআইপি, এনারা কারে যাচ্ছে, সবাই ভিআইপি কারের জন্য অপেক্ষা করতেছে, আর আমি মোটরসাইকেলে। এটা আমাদের বাংলাদেশি ভাই, হোটেলের ম্যানেজার এই ভাই, এনার দায়িত্বে সব কিছু। বাট আমরা লোকজন বেশি, সেই কারণে একটু উনি হেল্প করতেছে, পোর্টে পৌঁছে দিচ্ছে আমাকে। আমরা বোটে ওঠার আগে ছোট্ট একটা ব্রিফিং দিচ্ছে ট্যুর কোম্পানি থেকে যে আমাদের কখন কি হবে, কোন জায়গায় লাঞ্চ হবে, এসব বিষয়ে আর কি।
My name is Nikki from a company called Tour and V's. I'm going to give you in details what's going to happen today. First of all, we're going to go out and seek the dolphins. For the ladies who want to be in bikini, it is allowed on a boat.
এইরকম একটা পরিবেশে বিকেলবেলা যদি আপনি বসে থাকেন, মন এমনিতেই ভালো হয়ে যাবে, মনে কোনো দুঃখ থাকবে না। আমাদের বোট চলে এসেছে। এখন বাজে সকাল 11টা। আমাদের এইটা হচ্ছে 4টা পয়েন্টে যাবে, বাট আমরা আবার রিটার্ন করব 3:30টার দিকে। আমাদের এই প্রাইসটা কত পড়ছে সেটা একটু পরে বলি। এই যে সবাই অপেক্ষা করছে, এখানে একটা মডেল আছে আমাদের।
বোটে ওঠার সময় হয়ে গেছে, সবাই বোটের দিকে রওনা দিচ্ছে। একটু পরেই আমরা এখান থেকে চলে যাব। তো আজকের ট্যুরে আমরা মোট 4টি পয়েন্ট দেখব। ফার্স্ট টাইমে যাব হচ্ছে ডলফিন মোড়ে, সেকেন্ড টাইম হোয়াইট স্যান্ড নামের একটা বিচ আছে সেখানে, আর থার্ড টাইম হয়তো সম্ভবত লাঞ্চ ব্রেক হবে, আর ফোর্থ টাইম হচ্ছে স্নোকলিং করা। সত্যি কথা বলতে কি, আমি আমার লাইফে কিন্তু ফার্স্ট টাইমে এরকম লাইভ দেখতেছি ডলফিন, তাও আবার সাগরে। তবে এখানকার একটা ভয়ঙ্কর ব্যাপার সেটা হচ্ছে এখানকার বিগ বিগ ওয়েভ বোটটাকে স্থির থাকতে দেয় না, মানে হালুদুলু করে। আর যারা ফার্স্ট টাইমে এখানে আসবেন তারা অবশ্যই এটা দেখে ভয় পাবেন। তবে ভয়ের কিচ্ছু নাই, এখানকার সিকিউরিটি সেফটি কিন্তু যথেষ্ট ভালো। তবে যারা ফার্স্ট টাইমে এখানে আসবেন তাদের কাছে বিষয়টা একটু ভয়ঙ্কর লাগবে, কারণ বিগ বিগ ওয়েভ একটু যে কোনো মানুষকেই একটু আতঙ্কিত করে। আর আরেকটা জিনিস সেটা হচ্ছে আমরা কিন্তু এখানে বেশিক্ষণ থাকতে পারি নাই এই ওয়েভের কারণে। তবে যারা অ্যাডভেঞ্চার করতে পছন্দ করেন তাদের কাছে এটা হবে স্বর্গীয় রাজ্য, কারণ আমাদের এই পুরো ট্যুরটাই ছিল ফুললি অ্যাডভেঞ্চার। আপনার ভাগ্য ভালো হলে কিন্তু ডলফিন দেখা পাবেন, না হলে কিন্তু এখানে প্রায় সময় ডলফিন দেখা যায় না। তবে আমরা যে সময় আসছি এখানেও কিন্তু বেশি ডলফিন ছিল না, অন্যান্য সময় নাকি অনেক ডলফিন থাকে, বাট এই সময় খুবই কম ছিল। তবে আমাদের ভাগ্য ভালো ছিল যে আমরা কিছুটা হলেও দেখতে পেয়েছি। আর আমাদের এই জার্নি শুরু হওয়ার সময়ও কিন্তু ওরা বলে দিছে যে যদি ভাগ্য ভালো থাকে ডলফিন দেখতে পারবেন। ডলফিন দেখতে এসে যে বড় বড় ঢেউয়ের সম্মুখীন, আমার তো মনে হচ্ছিল যে বোটটা উল্টে যাবে। তবে যাদের হার্ট দুর্বল আছে তারা এখানে না আসাটাই ভালো। এখানে একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে যে এখানে কাউকে লাইফ জ্যাকেট দেয় নাই, সম্ভবত অতটা রিস্ক না, তবে আছে ভিতরে সবার জন্য একটা করে বরাদ্দ আছে।
আমাদের নিয়ে আসছে এখন স্যান্ড বিচে, বাট এখানে যে আমরা যে ভিডিওতে দেখতাম যে স্যান্ডের একটা স্তর আছে, বাট এইখানে কিন্তু সেটা নাই, এইটা একদম একেবারে বুক পর্যন্ত পানি। বাট দেখাই আপনাদের, এই যে দেখেন এই পানির ভিতর দিয়ে যাইয়া ওই যে একটু মানে চান্দু মাথার মধ্যে একটু মাথা বের হয়ে আছে, ওই জায়গাতে যাইতে হবে। বাট আমি এটা কখনোই করবো না, কারণ ওইটুকুর জন্য কেন আমি আমার গা ভিজাবো, এটার কোনো মানেই হয় না। আমি ভাবছিলাম যে একটা ছোট্ট দ্বীপ আছে, সেটার উপরে অনেকগুলো বালি আছে, দেখছিলাম ভিডিওতে, আমাদের মনে হয় ভুল জায়গায় নিয়ে আসছে। আমি যে পরে ইনফরমেশনটা পেলাম সেটা হচ্ছে যে এখন ওয়াটার লেভেলটা হাই, সেই কারণে ওইটা নাই, এইটাই সেই জায়গা। বাট এখন একেবারে ডুবে গেছে পানির নিচে, একটু খালি যেরকম বললাম যে সরি চান্দু মাথার মতো দেখা যাচ্ছে ওই যে দূরে। হ্যালো গাইস, এই যে এই আপাটা আমাকে সারাক্ষণ ভেঙ্গায়, শুধু হ্যালো গাইস হ্যালো guys বলে।
হ্যালো গাইস,
তো আপা বলেন আমার ইউটিউব চ্যানেলের জন্য কিছু বলেন, যাতে সবাই আমার ভিডিওটা দেখে।
সবাই
আমার ভিডিও তো আমার ফ্যামিলি কেউ দেখে না।
আপনার ভাইয়া ইউটিউবে পেজ আছে travel way, সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি দেখবেন, বেশি বেশি শেয়ার করবেন।
হ্যাঁ আচ্ছা, আপনিও দেখেন।
হ্যালো।
আমরা চলে আসলাম হিমাফুশি আইল্যান্ডে। এখানে আমাদের লাঞ্চ ব্রেক হবে, আর তারপরে যাব স্নোকেলিং করতে। আমরা একটা দ্বীপে আসলাম, এইটার নাম হচ্ছে হিমাফুশি, বাট এখানে আমাদের লাঞ্চ ব্রেক হবে। লাঞ্চের পরে আমরা যাব স্নোকেলিং করতে। আর জায়গাটা একেবারে অসাম, কি বলবো একটু দেখাই আপনাদের। Maldives এমনিতেই সুন্দর একটা জায়গা। এখন খাওয়া দাওয়া করতে যাচ্ছি, আমাদের গাইড সামনে আছে। আর এই জায়গাটা আমার কাছে খুবই সুন্দর লাগছে, কি বলে এটাকে।
আমি ভাবছিলাম যে আমাদের খাওয়ার জন্য নিয়ে যাচ্ছে, বাট এখানে ফার্স্ট টাইমে নিয়ে আসছে একটা সোভেনিয়ারের দোকানে, যাদের যা কিছু কেনার এখান থেকে কিনতে পারে। তবে একটু দাম বেশি এখানে মনে হচ্ছিল, বাট আমি কোনো কিছু কিনবো না, জাস্ট খালি দেখব। আর এই দোকানটা অনেক সুন্দর, ছোট্ট দোকান, বাট অনেক সুন্দর করে সাজানো, আমার কাছে ভালোই লাগছে। স্পেশালি এই দ্বীপটাই আমার কাছে ভালো লেগেছে।
ছোট ছোট দ্বীপের লোকজনের সংখ্যা খুবই কম থাকায় আর এই দ্বীপগুলো একেবারে নিরিবিলি।
মানে কিছু কিছু প্রাইভেট আইল্যান্ড আছে না, যেরকম ওই রকম টাইপের একটা দ্বীপ এটা ইমাফুশি। খুবই সুন্দর লাগছে, সবাই শুভেনিয়ার দেখছে, বাট আমি কিছু কিনবো না। ইন্ডিয়ান রেস্টুরেন্টে চলে আসলাম, এখানে আমাদের লাঞ্চের ব্যবস্থা আছে। আমাদের বুফে এখানে, বাট দেখি কি কি খাবার আছে। এখনো খাবার ডিসপ্লে করে নাই, আসে নাই খাবার। খাবার আসলে মেনুটা দেখাবো। ফার্স্ট টাইমে দিল আমাদের welcome drinks, এক বোতল পানি, বাট খাবারটা এখনো আসেনি, আসলে মেনুটা দেখাবো। আইটেমটা সাদা ভাত, এখানে এটা বিরিয়ানি সম্ভব ও না, fried rice, noodles, chicken chilli chicken, chicken with gravy, এটা ডাল আর এটা তরমুজ। এই তো মনে হয় আইটেম, আরও হয়তো আসতে পারে। এখন টেস্টটা কেমন হবে জানি না।
আমি নিয়েছি ফ্রাইড রাইস, নুডলস, চিকেন আর এখানে তরমুজ, পাঁপড় সবগুলোই একসাথে নিয়েছি, কারণ এখানে বারবার ওঠাচ্ছে, একবারে নিয়ে আসাটাই ভালো। আর অলরেডি আমার মতো সবাই কিন্তু এইভাবেই নিচ্ছিল।
আমার কাছে খুবই সুন্দর লাগছে, সত্যি কথা বলতে কি এই জায়গাটা এত সুন্দর লাগছে। আর এই যে বোটগুলো দেখছেন, এই বোটগুলো কিন্তু এখানে বেশিরভাগই পর্যটক আসছে। আর এইখানকার অনেকগুলো রেস্টুরেন্ট আছে যেখানে আসলে এই দ্বীপটাই আসলে মেডেল পয়েন্টে লাঞ্চ ব্রেকের জন্য সম্ভবত। আর ছোট্ট দ্বীপ কিন্তু এত সুন্দর করে সাজানো গোছানো, খুবই ভালো লাগছে আসলে। আর এই দ্বীপে কিন্তু বেশিরভাগই বাংলাদেশিরা চাকরি করে। আর এই দ্বীপে না, পুরো Maldives এ কিন্তু প্রচুর বাংলাদেশি আছে। আমি মনে করি Maldives এর যে জনসংখ্যা আছে তার চেয়েও বেশি বাংলাদেশি জনগণ আছে এখানে। আপনি যেখানে যাবেন বাংলাদেশি লোকজন পাবেন। তো একটু পরে আমাদের বোট ছেড়ে দেবে। আমি একটু সামনে একটা মসজিদ আছে ওইখানে যাব। এই দ্বীপটা ছোট হলেও কিন্তু এই দ্বীপে কিন্তু মানুষের যা যা প্রয়োজন সব কিছুই আছে। এই যে সুন্দর একটা মসজিদ আছে এখানে, খুবই সুন্দর একটা মসজিদ। একটু ভিতরে যাব। সত্যি কথা বলতে কি খুবই সুন্দর লাগছে এই মসজিদটা। আর পাশে এরকম খেজুর গাছ লাগানো। একটা ছোট্ট দ্বীপে মানুষের প্রয়োজনীয় সব কিছু আছে এখানে। এই মসজিদটা খুবই সুন্দর লাগছে। এখন মসজিদের ভিতর যাওয়া যাবে না, মসজিদটা লক করা আছে, কিন্তু এর আউটলুকিংটা আমার কাছে খুবই ভালো লেগেছে।
ছোট্ট একটা দ্বীপ, মানুষের প্রয়োজনীয় সব কিছু আছে এখানে। কত সুন্দর এবং কত পরিষ্কার একটা জায়গা। তো অলরেডি সবাই বোর্ডে উঠতেছে, এখন চলে যাব আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে সম্ভবত সোনোকেলি করা, বাট not sure. এই যে এটা আমাদের বোট, দেখেন ছোট বড় বোট, খালি বোটই ভরপুর। এই দিক দিয়ে ওই পাশ পর্যন্ত চলে গেছে এই বোটের সিরিয়াল। মোটামুটি খুবই ভালো লাগলো। লাঞ্চের ব্রেক ছিল এই দিকে আমাদের, তবে এটা কিন্তু বেশি বড় না, খুবই সামান্য ছোট্ট একটা দ্বীপ, বাট খুবই সুন্দর। এখানে সাঁতার পারতে হবে না, দড়ি নামাই।
আমার কাছে সবচেয়ে এই ট্যুরের one of the best part ছিল এইটা, কারণ এত সুন্দর ছিল যে মনে হচ্ছিল যে আরও কিছুক্ষণ এখানে থাকি। তবে এখানে কিন্তু সাগরে নামতেই অনেকেই পানি খেয়েছে, আমাদের টিমে অনেকেই, কারণ এইটা করা যাবে না, তারা মানে বেশি এক্সাইটেড হয়ে নামে, নামার পরে কিছু লবণাক্ত পানি খেয়ে একটু দুর্বল হয়ে পড়ে। বাট এই ক্ষেত্রে খুবই সাবধানতা অবলম্বন করতে হবে। আর এই যেগুলো মাছ দেখতেছেন, বিশ্বাস করেন আমার লাইফে প্রথম এত বড় বড় মানে শাপলা পাতা মাছগুলো মানে আসে গায়ের সাথে গা ঠেকে দিচ্ছে। বিষয়টা কেমন একটু ভয়ঙ্কর ভয়ঙ্কর লাগছিল ফার্স্ট টাইমে। দেন এগুলো একেবারে নিরীহ প্রাণী, কোনো কিচ্ছু করে না, আর গায়ের সাথে ওরা খাদ্যের জন্যে আসে এগুলো ঘোরাঘুরি করে। তো আমার কাছে সত্যি কথা বলতে এই জায়গাটা এক কথাই অসাধারণ এবং আমার পুরো পয়সা উসুল হয়ে গেছে। ও হ্যাঁ, আমাদের এই ট্যুরে যে খরচটা হয়েছে সেটা হচ্ছে যে Maldives এ একটা জিনিস কিন্তু আছে, যে কোনো package tour যে কোনো জায়গায় যাবেন ওরা কিন্তু ডলারে হিসেব করে, কারণ এই Maldives এ কিন্তু ডলার চলে। আর আমাদের এটা পড়ছে পার পারসন $50 করে, আর এটার সাথে কিন্তু দুপুরের খাবারটাও ইনক্লুড।
আমরা আমাদের ভাগ্যে লাস্টে পড়লো না এই ট্যাক্সিটা। তবে একটা খুশির খবর যে আমরা তিনজন একটা গাড়িতে যাচ্ছি। এটা হচ্ছে park. This is a park,
Central Park.
Central Park. Okay.
Okay.
Maldives ছোট্ট একটা দেশ, কিন্তু এত পরিপাটি করে সাজানো যে কোথায় কি লাগবে, একটা মানুষের সুন্দরভাবে বাঁচতে গেলে যা যা দরকার এই শহরে সব কিছুই আছে। এবং তারা ফিউচার প্ল্যানগুলোও মানে হেভি করে করতেছে। একটা সময় নাকি এই Maldives পানিতে চলে যাবে, তার জন্য নতুন করে একটা শহর করতেছে।
তো Maldives এর দ্বিতীয় দিনের ব্লগটা আমি এখানেই শেষ করব। আর আজকের দিনটা খুবই সুন্দরভাবে কাটলো। আর আজকের যে প্যাকেজটা দেখলেন এটা কিন্তু আমাদের কোনো প্যাকেজ ট্যুরের ভিতরে ছিল না, এটা পার্সোনালি নিতে হয়েছিল, আমরা hotel থেকে নিয়েছিলাম। তবে অন্য অন্য জায়গায় কিছু কম বেশি হতে পারে।